Hi guys, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমি আমার এই ভিডিওটা ওপেন করছি কারণ হচ্ছে আজকে জুলাই ফার্স্ট ডে। তো জুলাই ফার্স্ট ডে হচ্ছে Canada Day. আজকে কানাডার একশো সাতান্নতম জন্মদিন। এই সাতান্নতম জন্মদিন উপলক্ষে জুলাই ফার্স্ট তারিখে প্রতি বছর Canada Day পালন করা হয়। এই Canada Day উপলক্ষে আমাদের বাঙালি কমিউনিটিরা, আমার পিছনে একটি মেলা হচ্ছে, বাঙালি কমিউনিটি কর্তৃক একটি মেলা আয়োজন করা হয়েছে, যে মেলার নাম দেওয়া হয়েছে আজকের মেলার নাম সময় মেলা। তো এই মেলাতে আজকে আমরা যাবো, এখানে একটা কনসার্টের আয়োজন করা হয়েছে। তো চেষ্টা করবো যতটুকু ক্যামেরাবন্দি করার, পুরো কনসার্টটাকে ক্যামেরাবন্দি করার। সো ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। Let's go to the concert.
কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার প্রীতি? আসা যাওয়া দিবারাতে ঘরে বাহিরে, আসা যাওয়া দিবারাতে ঘরে বাহিরে, তোমার পুষিলাম কত আদরে, তোমার পুষিলাম কত আদরে। তোমার ভাবনায় আমি ভাবি নিশিদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন।
বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার, একটি Bangladesh তুমি জাগ্রত জনতার। সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। তোমার স্বাধীনতা গৌরব সৌরভে এনেছি আমার প্রাণের সূর্যের দৃঢ় সজীবতা।
তোমার স্বাধীনতা গৌরব সৌরভে এনেছি আমার প্রাণে সূর্যের রোদের সজীবতা। শিখছি সোনালি সুখী জীবনে দীপ্ত অঙ্গীকার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। তোমার ছায়া ঢাকা রোদ্দুরে প্রান্তরে দেখেছি অটল অমর বর্ণে মুক্তির স্নেহ মাখা। তোমার ছায়া ঢাকা রোদ্দুরে প্রান্তরে দেখেছি অটল অমর বর্ণে মুক্তির স্নেহ মাখা। চিনেছি তুমি জীবনে মরণে বিমুগ্ধ চেতনার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। আলো নদীর এক দেশ, বলবো আমি বাংলাদেশ, বলবো আমি বাংলাদেশ। আমায় যদি প্রশ্ন করে কালো কপোলের দেশ, বলবো আমি বাংলাদেশ, বলবো আমি বাংলাদেশ। এক সূর্যের হাজার আলোর কণা ছড়িয়ে এই মাটি করলো রূপ সোনা। ও এক সূর্যের হাজার আলোর কণা ছড়িয়ে এই মাটি করলো রূপ সোনা। আমায় যদি প্রশ্ন করে মায়াবতী কোন দেশ, বলবো আমি বাংলাদেশ, বলবো আমি বাংলাদেশ।
নবদিগন্তে নতুন চলার চিঠি মিলেছে এ জীবন সম্ভাবনার দিঠি। ও নবদিগন্তে নতুন চলার চিঠি মিলেছে এ জীবন সম্ভাবনার দিঠি। আমায় যদি প্রশ্ন করে কাব্যগীতির কোন দেশ, বলবো আমি Bangladesh, বলবো আমি Bangladesh. আমায় যদি প্রশ্ন করে ভালো নদীর এক দেশ, বলবো আমি Bangladesh, বলবো আমি Bangladesh, বলবো আমি Bangladesh.
মেলার চারপাশে দেখতে পাচ্ছেন অনেক বাঙালি শপ এখানে। এই যে সবগুলো সব বাঙালি শপ। এখানে স্ট্রিট ফুড যাকে বলে স্ট্রিট ফুড। তো এখানে যতগুলো দোকান দেখতে পাচ্ছেন একদম এ মাথা থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত পুরো চক্করটা জুড়ে বাঙালি দোকান। তো পুরোটা এখানে আমি I am from Danforth, which is like small Bangladesh in Canada. এটাকে সবাই বাংলাদেশ বলে, দেখে স্মল বাংলাদেশ বলে আর কি, মানুষ মজা করে। আর এই ডেনফোর্থে বেশিরভাগ মানুষের বিচরণ হচ্ছে বাঙালি।
অতীতের কথাগুলি পুরনো স্মৃতিগুলি, অতীতের কথাগুলি পুরনো স্মৃতিগুলি মনে মনে রাখো, আমি তো বালা না ভালা লইয়া থাইকো, আমি তো বালা না ভালা লইয়া থাইকো। অতীতের কথাগুলি পুরনো স্মৃতি, তাড়াতাড়ি এইখানে হাতগুলি কই, সবার হাতগুলি একটু উপরে দেখি, তাড়াতাড়ি কই, এখানে হাত কই? মন ভালো না, মন ভালো না নাকি? সবার হাতগুলি না তো ফ্ল্যাগগুলি। ও হো, অতীতের কথাগুলি পুরনো স্মৃতিগুলি, অতীতের কথাগুলি পুরনো স্মৃতিগুলি মনে মনে রাখো, আমি তো বালা না ভালা লইয়া থাইকো, আমি তো বালা না। তাহলে তাহলে এখানে যাচ্ছি, কই হাতগুলি কই? তাড়াতাড়ি। আয় হায়, যারা পিছনে আছে দেখতে পাচ্ছি কিন্তু, তাড়াতাড়ি শুনতে পাচ্ছেন আমাকে? Thank you. আহা, যারা এখানে আছি, তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা, বন্ধু এই জীবন বৃথা। যারা বসে আছে আপু হাতে তালি হোক। আ তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা, বন্ধু এই জীবন বৃথা। অন্তরে না রাখিও, অন্তরে না রাখিও, মনে মনে রাইখো, আমি তো বালা না ভালা লইয়া থাইকো, আমি তো বালা না ভালা লইয়া থাইকো। এইখানে যারা পিছনে আছি শুনতে পাচ্ছেন আমাকে? Thank you, thank you everyone. তাহলে তাহলে আহা, ওহো, সবাই।
মাহবুব ভেবে বলে মায়ের কোলে ভালা, মায়ের কোলে ছেড়ে দেখি সংসারেতে জ্বালা, বন্ধু সংসারেতে জ্বালা, জ্বালা নাকি? মাহবুব ভেবে বলে মায়ের কোলে ভালা, মায়ের কোলে ছেড়ে দেখি সংসারেতে জ্বালা, বন্ধু সংসারেতে জ্বালা। এই দুনিয়া সবাই ভালা, এই দুনিয়া সবাই ভালা, তাকই মনে রাইখো, আমি তো বালা না, আমি তো বালা না, আমি তো বালা না, আমি তো বালা না, বালা লইয়া থাইকো। অতীতের কথাগুলি পুরনো স্মৃতিগুলি, অতীতের কথাগুলি পুরনো স্মৃতিগুলি মনে মনে রাইখো, আমি তো বালা না, বালা লইয়া থাইকো, আমি তো বালা না, বালা লইয়া থাইকো, আমি তো বালা না, বালা লইয়া থাইকো, আমি তো বালা না, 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 ভালো লইয়া থাইকো। রসিক দিল কা জালা ওই লাল কুর্তা ওয়ালা, রসিক দিল কা জালা ওই লাল কুর্তা ওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবি ওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবি ওয়ালা, রসিক দিল কা জালা ওই লাল কুর্তা ওয়ালা, রসিক দিল কা জালা ওই লাল কুর্তা ওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবি ওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবি ওয়ালা। এখান থেকে হবে আয় হায় হায় হায়, যারা এখানে আছি আপনারা আছেন তাহলে come on everybody, এখানে হাত তুলে। বাপরে কাটা তারে চুলের বাহার, মুচকে হাসি হাসি মুখ রচে তার, তাই নাকি? এভরিওয়ান। ও বাপরে কাটা তারে চুলের বাহার, মুচকে হাসি হাসি মুখ রচে তার, ওই পাপড়ি চুলওয়ালা, ওই লাল কুর্তাওয়ালা, ওই পাপড়ি চুলওয়ালা, ওই লাল কুর্তাওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। সবাই তাহলে আয় হায়, যারা এখানে আছে তারপরে হ্যাঁ সাবাস। বন্ধু যদি আমার ভ্রমর হতো, মনের বাগানে সে যে মধু খাইতো, খাইতো নাকি? ও বন্ধু যদি আমার ভ্রমর হতো, মনের বাগানে সে যে মধু খাইতো, সে তো প্রেমের খেলা ওই লাল কুর্তাওয়ালা, সে তো প্রেমের খেলা ওই লাল কুর্তাওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, মনে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, রসিক দিল কা জ্বালা ওই লাল কুর্তাওয়ালা, রসিক দিল কা জ্বালা ওই লাল কুর্তাওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। এখানে যারা আছে, thank you, thank you. সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, সোনা বন্ধুর মুখের হাসি, ও সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, হাসিতে হইলাম পাগল, হাসিতে হইলাম পাগল, ঘরে থাকতে দিলা না, মনে তো মানে না, মনে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধুর প্রেমের তরি চালাই তার কেমন করে, সোনা বন্ধুর প্রেমের তরি, সোনা বন্ধুর প্রেমের তরি চালাই তার কেমন করে, পাগলিয়া বৈশা রইল, পাগলিয়া বৈশা রইলাম, মাঝির দেখা পাইলাম না। মনে তো মানে না, দিলে তো মানে না, মনে তো মানে না, দিলে তো বোঝে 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 না। যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি নতুন একটা মন পাইতাম, সদর ঘাটের পাখালের পান খেলে তার বাহানায় খাওয়াইতাম। যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি নতুন একটা মন পাইতাম, মহেশ খালের পান খেলে তার বাহানায় খাওয়াইতাম। সদর ঘাটের পান খেলে তার বাহানায় খাওয়াইতাম। এখানে তারপরে। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, তোমাকে চাই আমি, তোমাকে বলার আর জোরে গাইতে হবে, শুধু আমি একা গাইবো এটা হতে পারে না। চলেন গাই। তোমাকে চাই আমি, তোমাকে বলার আর, তোমাকে চাই আমি, তোমাকে বলার আমি বলতে পারি না মুখে। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে। তোমা তোমা দিলে যখন এলো একটি সরল দিলে যখন এলো একটি সরল এখান থেকে। তাড়াতাড়ি এখানে কি অবস্থা? কই? তুমি দূরে গেলে হাই বাড়ি জ্বালা, কাছে এলে করবে কি খেলা। তুমি দূরে গেলে হাই বাড়ি জ্বালা, কাছে এলে করবে কি খেলা। এই যে ছোঁয়া দিয়ে দাও, দিবানা করে দাও, কি যে ছোঁয়া দিয়ে দাও, দিবানা করে দাও। আমি কইতে পারি না মুখে তোমা তোমা। দিলে যখন এলো আহা, এই কি সরল এলো আহা, দিলে যখন এলো আহা, এই কি সরল এলো আহা। মন ভাসাইয়া প্রেমে সাপারে, মন থাকে রে তোমার সন্ধানে, আছো লুকাইয়া তুমি কোনখানে, আগুনে লাগাইয়া মনে লুঠনে, নয়ন ঘুরাইয়া খুঁজে এই তোমার তোমারে, অন্তর অন্তর বিছাইয়া খুঁজে তোমার তোমারে। এখানে দাঁড়াচ্ছে যত দেখি তোমারে ভরে বুকরে, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু তারা। Thank you. আরেকটু নাচ হলে ভালো হয় সত্যি। আমার ঘুম ভরাইয়া গেল গো মনের কোকিলে, উদাসী মন বোঝে না মরার কোকিল আন্দাজে গান তোলে, ফাগুনেরই আগুন দিয়া মারে তিলে তিলে। এখানে যারা আছি, মন বোঝে না মরার কোকিল আন্দাজে গান তোলে, ফাগুনেরই আগুন দিয়া মারে তিলে তিলে। কতকে যে করে কোকিল নাইচা নাইচা ডালে গো, কতকে যে করে কোকিল নাইচা নাইচা ডালে গো, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, উদাসী বানাইল গো মরার কোকিলে, দিবানা বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, উদাসী বানাইল গো মরার কোকিলে। আহা আহা ও ও কোকিল, ও টুনির মা তোমার টুনি কথা শুনে না, তার তার লগে টাঙ্কি মারে আমায় চেনে না। কারে চেনে না? কাকে? আমাকে? ঠিক না। এবার একটু গান আমার সাথে। ও টুনির মা কথা যার তার আমার, ও টুনির মা তুমি টুনির বোঝো না, দিনে রাইতে মিস কল মারে ফোন করে না। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, কে ছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, কে ছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, কে ছিলেন নবীর গুণগান। এখান থেকে যারা আছি তাহলে ওই হায় ওই হায় ওই হায় ওই হায় ওই হায়, যারা এখানে আছি ওই হায় তাহলে ওহো খাজা বাবা গান তোলে, বীর নাচে তালে তালে, আরো নাচে আল্লাহর।
জমিন আসমান। খাজা বাবা গান তোলে, পীরে নাচে তালে তালে, আরো নাচে আল্লাহর জমিন আসমান। খাজা কয় আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, খাজা কয় আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কুরবান খাজা বাবা, খাজা বাবা মারহাবা মারহাবা, কে ছিলেন নবীর গুণগান, কে ছিলেন নবীর গুণগান, কে ছিলেন নবীর গুণগান। আমার দিলের মেলা লিখে দেবো যার নামে রে, আমার দিলের মেলা লিখে দেবো যার নামে রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
তো গাইস, ইতিপর্যায়ে আমাদের এই কনসার্টটি প্রায় শেষ হয়ে গেল। তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।